সকলকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা। ঢাকের শব্দ দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। বৈশাখ মানে হচ্ছে ঢাল তবলার আওয়াজ, মানে এইরকম উৎসাহ উদ্দীপনার মাঝে আমরা মালয়েশিয়াতে বৈশাখ উদযাপন করছি। এটা হচ্ছে আমার স্টল, আমি স্টল গোছানো নিয়ে ব্যস্ত আছি। আমার সাথে সাথে আরও বহু বহু স্টল আছে, সেগুলো আপনারা এক এক করে দেখতে পাবেন। আর এই যে দেখুন আমার স্টলে আমি কি কি এনেছি, পরে আপনাদের সাথে সবই বিস্তারিত বলবো। সবাই যার নিজ নিজ স্টলটা সাজাচ্ছে, কারণ এখন সকালবেলা, কিছুক্ষণ পরেই মেলায় লোকজন আসা শুরু করবে এবং সবাই মেলা মানেই হচ্ছে খাওয়া দাওয়া, আনন্দ, হইচই, গান বাজনা করা, সেগুলো এক এক করে শুরু হবে। তাই সকালবেলা সবাই তার নিজ নিজ পণ্যগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। আর এই যে দেখুন এখনও কিন্তু স্টেজটা পুরো খালি আছে, লোকজন আস্তে আস্তে করে আসবে। আর সবাই তো বললামই যে যারা স্টল দিয়েছে তারা নিজ নিজ স্টল গুছিয়ে নিচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানি হাসান বলছি মালয়েশিয়া থেকে। যে যেখানে আছেন এক্ষুনি চলে আসেন। বিডি এলিট ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে বৈশাখী মেলা। সে মেলায় আমিও আপনাদের জন্য মজার মজার খাবার নিয়ে হাজির হয়ে গিয়েছি। চলুন দেখা যাক আমি কি কি খাবার আজকে এনেছি। আমি এনেছি চিকেন চপ, আমার হাতে চিতই পিঠা, চিকেন বিরিয়ানি, আমের ভর্তা, সেই সাথে আছে পুডিং, আরও আছে চাটনি। এটা হচ্ছে সরিষার চাটনি, এটা ধনিয়া পাতার চাটনি। এখানে আছে চিকেন চপ, আছে ছোলা, আছে ঝালমুড়ি, বাংলাদেশি স্টাইলে ঝালমুড়ি, আছে ফুচকা। মেলা থাকবে, মেলা হবে আর ফুচকা থাকবে না তা তো হয় না। এখানে আছে মজাদার ফুচকা এবং আছে হচ্ছে ঝালমুড়িতে এখনো রেডি হচ্ছে। এই তো এগুলো নিয়েই আমি আজকে হাজির হয়েছি। খুবই অল্প সময়ের মধ্যে আমরা এই অ্যারেঞ্জ করেছি। শুধু আমি না, আমার সাথে আমাদের উইয়ের আপুরাও আছে। চলুন গিয়ে দেখি তাদের কি অবস্থা। আমাদের সোনিয়া আপুর হাতে মজাদার মিষ্টি, সোনিয়া আপুর মিষ্টি, সাথে আছে গরম গরম চা। আপনারা যারা বোরিং হবেন চা খেয়ে ক্লান্তি দূর করবেন। এখানে আছে সোনিয়াপুর হাতে ঝালমুড়ি, ঝালমুড়ি তৈরি করা হচ্ছে।
সবাই খাবার রেডি করছে। আছে হচ্ছে তেহারি, মজাদার বিফ তেহারি আছে, সেই সাথে আছে ফুচকা, ঝালমুড়ি। আপনারা এখনই চলে আসুন, যারা এখনও মেলাতে আসার জন্য রেডি হননি তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসুন। মজার মজার খাবার। আরও অন্যান্য স্টলগুলো এখনও রেডি হচ্ছে, এক এক করে সবাই আসবে, আপনারা অবশ্যই চলে আসবেন।
আর এই স্টলটা হচ্ছে আমাদের উইয়ের আরেক আপু মুনিরা আপু। মুনিরা আপু নিয়ে এসেছে চিতই পিঠা, ভাপা পিঠা, মাংসের পিঠা, পুলি পিঠা যেটা বলে, সেই সাথে তেলের পিঠা, এবং এটা কি ছিল ডিম দিয়ে তৈরি একটা কিছু, এটা যত সম্ভব আচার, আমার ঠিক মনে নেই। এবং ওনার হাতে ঝালমুড়ি, মুড়ি, চানাচুর এরকম কিছু আর কি। আসলে আমাদেরকে হঠাৎ করে একদিন আগে বলা হয়েছে এবং সেটাও রাত 12:30টায়। সে কারণে আমরা কোনো আপুরাই ওইভাবে ভালো আরও অনেক কিছু নিয়ে আমরা রেডি হয়ে আসতে পারিনি। এখন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্টলে ঢোল গিয়ে গিয়ে বাজিয়ে মানে মেলা উদ্বোধন করার প্রস্তুতি চলছে আর কি। এটা মনে হয় নিয়ম, আমার সঠিক জানা নেই। যাই হোক, আমাদের প্রত্যেকটা স্টলের সামনে এসে এভাবে করে ঢোল বাজানো হয়েছে এবং কেউ নেচেছে, কেউ নাচেনি। আমার স্টলে যখন এসেছে তখন আপনাদের ভাইয়া একটু নেচেছে। আমি তো আসলে এত নয়েজি সাউন্ড ছিল যে আমার কাছে খুবই খারাপ লাগছিল, আমি একটু সাইড হয়ে গিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া হাত নাড়িয়ে নাড়িয়ে নাচে ঢোলের তালে তালে। যাই হোক, মেলা মানে একটু হইচই হবে, আনন্দ ফুর্তি হবে, এটাই হচ্ছে মেলার মূল উদ্দেশ্য। সত্যিকার অর্থে এই বিদেশের বাড়িতে কয়েকটা ঘন্টা, কয়েকটা ঘন্টা না, প্রায় 12 ঘন্টা, সকাল 11টা থেকে রাত 12টা পর্যন্ত মেলা চলেছে। এই 12-13 ঘন্টা একটুর জন্য মনে হয়নি যে নিজের দেশ ছেড়ে অন্য একটা প্রবাস জীবনে আমরা আছি এবং এখানে আমরা এরকম একটা আনন্দ করছি। আমাদের কাছে মনে হচ্ছিল যে আমরা যেন বাংলাদেশেই আছি। এখন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। অনুষ্ঠানের শুরুতেই ছিল স্টুডেন্টদের, মালয়েশিয়া যে স্টুডেন্টরা আছে তাদের নিয়ে অনুষ্ঠান করা হয়েছে প্রথম অংশে, এবং দ্বিতীয় অংশে ছিল বাংলাদেশ থেকে আগত নামি দামি শিল্পীরা। সেগুলো এক এক করে বলবো। তো যাই হোক, আমাদের এই ছোট ভাই বোনরা খুব সুন্দর করে নাচ গান করে অনুষ্ঠানটা শুরু করেছে এবং বেশ জমিয়ে তুলেছে অনুষ্ঠান। আর এখন দেখতে পাচ্ছেন অল্প অল্প করে লোকজন আসা শুরু করছে। আসলে মেলাটা মূলত জমে হচ্ছে দুপুরের পরে। ছুটির দিন মেলা হয়েছিল শনিবারে, শনিবার তো ছুটির দিন। আর এখন আমাদের প্রত্যেকটা স্টলে গিয়ে এই আপুটা তার কোম্পানির টি শার্ট এবং বিভিন্ন জিনিস দিচ্ছিল আর কি। প্রত্যেক স্টলে যারা ছিল তাদেরকে, আমাকেও দিয়ে গেল। এটার ভিতরে কি কি ছিল আমি এখন পর্যন্ত দেখিনি, তবে একটা টি শার্ট ছিল, এটা আমার মনে আছে। টি শার্টটা দেখেছিলাম। আসলে প্রচুর ব্যস্ত ছিলাম মেলা থেকে শুরু করে এখন পর্যন্ত ব্যস্ততার মধ্যেই দিন কাটছে।
এত বড় একটা অনুষ্ঠান করা, সেখান থেকে এসে আবার সব কিছু গুছিয়ে রাখা সত্যি খুব কষ্টের বিষয়। তার উপরে তো অফিস আছে, সংসারে কাজ আছে, সব কিছু মিলিয়ে আর হচ্ছে না, নিজেও কিছুটা অসুস্থ হয়ে গিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, একটা আপু খুব সুন্দর করে পুঁথি পড়ছে। মেলা থাকবে, মেলাতে পুঁথি থাকবে না তা তো হয় না। পুঁথি পড়া খুবই সুন্দর করে এসে তার পুঁথিটা তুলে ধরছে। আপনারা কে কি বলেন, আমরা তো এটাকে পুঁথি বলি আর কি। যাই হোক, বেশ ভালো লাগছিল। আমি তো আমার স্টল থেকে মানে সম্পূর্ণ মেলাটা দেখা যাচ্ছিল, আমি দেখছিলাম, সেল করছিলাম এবং দেখছিলাম, শুনছিলাম, সব কিছু একসাথেই করছিলাম। এবার আমার স্টলটা একেবারে সামনাসামনি পড়েছে। আমার স্টল থেকে সমস্ত অনুষ্ঠান খুব সুন্দরভাবে দেখা গিয়েছে। হয়তো তেমন কিছু ভিডিও করতে পারিনি, কারণ বেচাকিনি নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। আমরা চারজনে ব্যস্ত ছিলাম, শুধু যে আমি কাজ করেছি তা না, আমার সাথে সাথে আপনাদের ভাইয়া, আমার দুই ছেলেও আমাকে অনেক হেল্প করেছে, আলহামদুলিল্লাহ। আর এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি নাটিকা, মানে মিউজিকের তালে তালে বোবা নৃত্য যেটাকে বলা হয় সেটা, এটা খুবই শিক্ষণীয় ছিল। এটা তো আমার ছেলেদের কাছে অনেক ভালো লেগেছে। তারা বারবার বলছে কোনো কাজ করার সময় মোবাইল দেখতে নেই, মোবাইল সব সময় মানে এই মূক অভিনয়টা দিয়ে মানে মানুষকে বোঝানোর চেষ্টা করেছে যে আমরা এখন বর্তমান যুগে সবাই মোবাইলের পিছনে, ডিভাইসগুলোর পিছনে পড়ে থাকি। এটা যে সর্বক্ষেত্রে নেওয়া উচিত না, এটা যে সবসময় ভালো দিক বহন করে না, এটাই এটার মূল প্রমাণ, মানে এটা তুলে ধরেছে। এবং আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই নাটিকাটা যে আমার ছেলেরা বুঝতে পেরেছে। তারা সবসময় বলছে মা সবসময় মোবাইল নেওয়া উচিত না। মাঝে মাঝে আমি যখন খাবার খাই, এখন তো আমি প্রচুর ব্যস্ত, খাবার খাওয়ার সময় দেখা যায় যে আমি আমার কোনো মেসেজ চেক করি, তখন আমার ছেলেরা বলে আগে খেয়ে নাও, পরে মেসেজ দেখো, খাওয়াটা আগে উপভোগ করো, দেখোনি মেলাতে এরকম নাটক দেখিয়েছে, সবসময় মোবাইল ইউজ করতে নেই, সেলফি তুলতে নেই। তাতে আমার কাছে খুবই ভালো লাগছে যে মেলা যে শুধু আনন্দ করা তা না, মেলাতে শিক্ষণীয় কিছু আছে। আমার দুই ছেলে যখন এতটুকু শিখেছে, এই মেলাতে যত যত অতিথিরা এসেছে, যত দর্শকরা এসেছে, তাদের সন্তানরাও তো কিছু না কিছু শিখেছে। আসলে আমরা অনেকে মনে করি মেলায় যাব, গণ্ডগোল, হইচই, হাঙ্গামা এগুলো ভালো লাগে না, এটা কিন্তু না। প্রবাস জীবনে আমরা বাচ্চাদেরকে এগুলো যদি এভাবে মেলার মাধ্যমে তুলে না ধরি, বাচ্চাদেরকে না শিখাই, তাহলে তারা কোত্থেকে শিখবে? বাংলাদেশে থাকলে হয়তো কিছুটা শিখতো, বাংলাদেশে বিভিন্ন অকেশনে কালচারে তারা দেখে শিখতো। আমরা যারা বাহিরে আছি, আমাদের বাচ্চারা যারা বিদেশে মাটিতে বড় হচ্ছে, তাদেরকে যদি আমাদের সংস্কৃতি না শিখাতে পারি, না তুলে ধরে তাদেরকে দেখাতে পারি, তাহলে তারা কবে শিখবে? আমাদের কাছ থেকেই তো তারা শিখবে। এবং আমাদের কাছ থেকে শেখার মূল রাস্তাটাই হচ্ছে এই ধরনের অনুষ্ঠানে আয়োজন করা। যারা এই ধরনের অনুষ্ঠানগুলো আয়োজন করে আমি তাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই। তারা যেন সামনে আরও সুন্দর করে আয়োজন করতে পারে। আজকে এই অনুষ্ঠানটি আয়োজন করেছে মালয়েশিয়া বিডি এলিট ক্লাবের পক্ষ থেকে এই মেলা আয়োজন করা হয়েছে এবং এই মেলাতে বিডি এলিট ক্লাবের সাথে সহযোগিতা করেছে স্টুডেন্ট কমিউনিটি অফ মালয়েশিয়া, তার সাথে ছিলাম আমরা উইরা এবং আরও অন্যান্য সংস্থা, প্রাণ কোম্পানি, প্রাণ গ্রুপ ছিল, আরও অনেক অনেক সংস্থা ছিল যেগুলো আমার এখন ঠিক মনে পড়ছে না। সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমার এই ভিডিওর মাধ্যমে। আমাদের বিশ্বাস এভাবে যদি সব কিছু সুন্দরভাবে চলতে থাকে ইনশাআল্লাহ আমরা সামনে আরও অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান তৈরি করতে পারবো। আপনারা একটু হলেও মানে আমার কথা শুনছেন এবং ভিডিওটা দেখে একটু হলেও বুঝতে পারছেন যে এই মূক অভিনয়ের মাধ্যমে কি বোঝাতে চেয়েছে, কি নাটকটা তুলে ধরেছে। আমি এটা যখন হচ্ছিল তখন আমি ব্যস্ত ছিলাম, দেখিনি, কিন্তু যখন আমি ভয়েস দিচ্ছিলাম, আপনাদের জন্য ভিডিওটা মেক করছিলাম, তখন আমি দেখে বুঝতে পেরেছি যে কি বোঝাতে চেয়েছে এবং আমার ছেলেরা তো আমাকে বলেছেই। আর এখন দেখতে পাচ্ছেন আমাদের এনজেট এর এক আপু খুব সুন্দর করে নাচ করছে। আর এটা হচ্ছে আমাদের ছোট বোন তনু, সেও উইতে আছে, আমাদের রেবেকা আপু। একদিকে গান হচ্ছে, একদিকে স্টলে বেচাকিনি হচ্ছে, সব কিছু মিলে বেশ বেশ ভালো লেগেছে। বাচ্চারা যে এত সুন্দর করে নাচতে পারে আমার জানা ছিল না। বিদেশে মাটিতে তারা পড়ালেখা করতে এসেও তাদের আমাদের দেশের সংস্কৃতি এত সুন্দরভাবে তুলে ধরবে, আসলে সত্যি এই বোন ভাইগুলোকে অনেক অনেক ধন্যবাদ জানানো উচিত। সবাই খুব সুন্দর করে অনুষ্ঠানটা আমরা দেখেছি, উপভোগ করেছি। এখনও তো দুপুরবেলা হয়নি, দুপুরে পরে অনেক মানুষ, আজকের মেলায় অনেক মানুষ হয়েছিল, পুরা মানে ইয়াটা ছিল কানায় কানায় ভরা দর্শকে। এটা হচ্ছে আমাদের উইয়ের আরেকটা সাইড, মেহেদি ঘর। এখানে মেহেদি এবং ফেস পেইন্ট করা হবে, সেটার জন্য এই জায়গাটা সিলেক্ট করা হয়েছে। আর এটা দায়িত্বে ছিল আমাদের উইয়ের তনু, আদি তনু, এবং সেই সাথে আমাদের উইয়ের মুনিরাপুর দুই মেয়ে, তারাও অনেক কষ্ট করেছে। এখন দেখতে পাচ্ছেন প্রাণ কোম্পানি। প্রাণ তো এখন বাংলাদেশে বেশ নাম করা একটি কোম্পানি এবং মালয়েশিয়াতেও বেশ নাম করেছে। প্রাণের চানাচুর মুড়ি কিন্তু মালয়েশিয়ান সবগুলোতেও এখন দেখতে পাওয়া যায়। তার মানে কতটা তারা অবস্থান করে নিয়েছে বুঝে নেন। আমাদের দেশের প্রোডাক্ট এই দেশের দোকানগুলোতে পাওয়া যায়। আমাদের বাংলাদেশি দোকানে তো থাকেই, তাছাড়াও এই দেশীয় যে দোকান সেগুলোতেও কিন্তু প্রাণের চানাচুর, শ্যামাই, মুড়ি এগুলো তো আমি দেখেছি। ইনশাল্লাহ আগামীতে হয়তো আরও অনেক প্রোডাক্টও মালয়েশিয়ান সবগুলোতে পাওয়া যাবে, আমাদের এই বিশ্বাস। প্রাণ গ্রুপ অনেক কষ্ট করে যাচ্ছে, মালয়েশিয়াতে তারা বেশ নাম করেছে। এখন দেখতে পাচ্ছেন আমাদের ভার্সিটি আপু ভাইয়েরা খুব সুন্দর করে ড্যান্স করছে। মানে এটা অনুষ্ঠানটা শেষের দিকে তারা একটু নাচ গান করলো আর কি, ভালোই লাগলো। বললাম না যে আজকের এই মেলা দেখে, মেলাতে যে আমি 13-14 ঘন্টা ছিলাম, আমার কাছে এক মুহূর্তের জন্য মনে হয়নি আমি বিদেশে মাটিতে দাঁড়িয়ে আছি। আমার কাছে মনে হচ্ছিল যে আমি আমার দেশে আছি। ডানে তাকাই দেশি মানুষ, বামের দেশি, সামনে দেশি মানুষ, পিছনে, মানে যেখানে যাই শুধু বাংলা কথা আর বাংলা কথা। খুবই ভালো লাগছিল। এরকম অনুষ্ঠানগুলোতে আমরা যদি আমাদের সাথে সাথে আমাদের সন্তানদেরকেও নিয়ে যাই, তখন তাদের মধ্যে একটা দেশের প্রতি আলাদা একটা ভালোবাসা জন্মাবে। যেমন আমার ছোট ছেলে বা মালয়েশিয়া হয়েছে, বড় ছেলেকে আমি খুব ছোটোকালে নিয়ে এসেছি, তারা বাংলাদেশের কালচারগুলো কিছুই জানে না। আগে যখন আমি মেলাতে তাদের নিয়ে যেতাম তাদের কাছে বিরক্ত লাগতো, তারা বলতো এগুলো কি গান গায়, কি বলে, কিছুই বুঝি না, এসো হে বৈশাখ, তারা কিছুই বোঝে না। কিন্তু মোটামুটি 2-4টা মেলাতে যাওয়ার পরে এখন কিন্তু তারাও বেশ এনজয় করে। এরকম আমি বলবো, আমার ভিডিওটা যারা দেখছেন তাদের সন্তানরা যদি মালয়েশিয়া থেকে থাকে, আপনারা পরবর্তীতে যদি মেলায় না এসে থাকেন, আমি অনুরোধ করব আপনারা নেক্সট অনুষ্ঠানগুলোতে আসার চেষ্টা করবেন। কারণ কি, আপনার এই একটু সময়ের জন্য আপনার সন্তানের ভিতরে কিন্তু দেশের প্রতি যে ভালোবাসা, দেশপ্রেমটা, এটা জাগ্রত হবে। এই ধরনের অনুষ্ঠানগুলোতে যদি আপনি আপনার সন্তানকে না নিয়ে আসেন, তাহলে কিন্তু কখনোই আপনি বিদেশে মাটিতে থেকে নিজের দেশের প্রতি যে ফিলিংসটা, দেশের প্রতি যে ভালোবাসাটা, সেটা আপনার সন্তানের ভিতরে আনতে পারবেন না। এটা আমার বিশ্বাস। কারণ আমি আমার সন্তানদের দিয়েই বিচার করে বলছি, আমি ছোটোকাল থেকে কোনো অনুষ্ঠানেই যেতাম না, কেএলএ কোনো প্রোগ্রামে আমার আসা হয়নি। কিন্তু ইদানিং, মানে ইদানিং বলতে বছর দেড়েক ধরে আমি বিভিন্ন প্রোগ্রামে যেয়ে থাকি, মেলায় যেয়ে থাকি। এগুলোতে যেতে যেতে এখন দেখা যায় আমার ছেলেরাও না বাংলাদেশের কালচারের সাথে বেশ পরিচিত, কোথায় কি পড়তে হবে তারা সেগুলো পড়তে চায়, সে ধরনের অনুষ্ঠানগুলো করতে চায়। আমার ছোট ছেলে তো বলে দিয়েছে নেক্সট কোনো মেলা হলে সেও সেখানে কোনো নাচ বা কোনো অনুষ্ঠানে মানে অংশগ্রহণ করবে আর কি। বড়জন তো এগুলোতে সে তেমন আগ্রহী না। আর এই মেলাতে ছিল অনেক অনেক টিকটকার ভাই বোনেরা। এটা হচ্ছে হৃদয়। ওরা আপনারা প্রায় যারা মালয়েশিয়ায় যারা থাকেন হৃদয়কে প্রায় মানুষই চিনেন আমার বিশ্বাস। সে টিকটকারে বেশ সেলিব্রিটি, টিকটক এবং হৃদয়। তার এই ছোট্ট বেবিটা, তার ছেলের মুখে ভাতেও আমি গিয়েছিলাম। যারা আমার ভিডিও দেখেছেন, মানে কন্টিনিউ দেখেন, তারা জেনে থাকবেন। হেইচার ট্রাভেল এজেন্সিতে তারা কাজ করে, তাদের নিজস্ব ট্রাভেলস আছে।
হৃদয় ছাড়াও আরও অনেক অনেক টিকটকার আছে, এক এক করে আমি আপনাদেরকে দেখাবো। চলুন দেখি কে কে। এটা হচ্ছে পিঠাঘর। পিঠাঘর এখানে নানান রকমের মজাদার পিঠে এবং মিষ্টি নিয়ে হাজির হয়েছে। রেস্টুরেন্ট বলতে তো মানে মজার মজার খাবার আর কি। আর এটা হচ্ছে রাশিদা আপু, উনি আমাদের উইতেই আছেন, কিন্তু উনি আজকে স্টল দেননি, কারণ কিছুদিন আগে আমরা একটা বড় অনুষ্ঠান শেষ করলাম। সেটা করার পরে আর আগেই তো বলেছি যে হঠাৎ করে বলা হয়েছে এই মেলা, ওনার একটা রাতের দাওয়াত ছিল, সেজন্য উনি অনুষ্ঠানে মানে মেলাতে অংশগ্রহণ করতে পারেনি, বাট উনি অনুষ্ঠানে এসেছে, মেলায় এসে আমাদের সাথে দেখা করেছে, আমাদের হাতে খাবার খেয়েছে, কিছুক্ষণের জন্য হলেও উনি এসেছেন। এরকম অনেক উইয়ের আপুরাই যারা মেলায় অংশগ্রহণ করেননি কিন্তু তারা এসেছেন। এটা হচ্ছে টিকটকার আমাদের কাজল ভাই, যারা টিকটক দেখেন। আর এই পুরো গ্রুপটা হচ্ছে মালয়েশিয়ার প্রাণ কোম্পানির স্টাফরা আর কি, তারা আমার হাতের মজার মজার খাবার খেয়েছে। আর এটা হচ্ছে মোহাম্মদ ইয়াসিন ভাইয়া, ধাতু মোহাম্মদ ইয়াসিন। উনি রিসেন্টলি অল্প বয়সে, সবচেয়ে অল্প বয়সে ধাতু পদ পেয়েছেন মালয়েশিয়া। উনি একজন টিকটকার। তাছাড়া তো ওনার কথা বললামই, উনি ধাতু। উনিও আমার হাতের খাবার খেয়েছে, আমার পুডিং খেয়েছে এবং বেশ প্রশংসা করেছে। আলহামদুলিল্লাহ, মেলাতে যারাই আমার খাবার খেয়েছে, যাওয়ার সময় রিভিউটা দিয়ে গেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। অনেস্টলি রিভিউটা দিয়েছে। আমি এত ব্যস্ত ছিলাম যে ওনাদের সাথে আমার ছবি তোলা হয়নি। ওনারা যে মুহূর্তে এসেছে তখন সন্ধ্যা টাইম, বেশ প্রচুর মানুষ এসেছিল, একটা চাপ ছিল আর কি। স্টলে আমরা চারজন একসাথে বিক্রি করছিলাম, আমার দুই ছেলে, আমি, আপনাদের ভাইয়া, সবাই প্রত্যেকটা স্টলে বেশ চাপ ছিল। তখন একটু অনুষ্ঠানটা বিরতি ছিল, সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত ছিল। আর এই যে আরেকজন টিকটকার, আপনারা যারা টিকটক দেখেন এদেরকে চিনবেন না এমন মানে মালয়েশিয়ার মধ্যে যারা টিকটক দেখেন সবাই, এরা মালয়েশিয়ার সেলিব্রিটি। এ আমার সম্পর্কে ছোট বোন হয়, ওর নাম প্রিয়া না প্রিয়, প্রিয় মনে হয় যত সম্ভব, আমার নামটা ঠিক একটু কনফিউশন, কিন্তু ওর সাথে আমার পরিচয় আছে, বেশ কয়েকটা অনুষ্ঠানে ওর সাথে আমার দেখা হয়েছে। খুব মিষ্টি একটা মেয়ে। আরও দেখাবো, এক এক করে দেখতে থাকেন। ও কিছু অর্ডার দিয়ে গেছে। আর এই যে হচ্ছে আমাদের নতুন হিরোইন লাবণ্য, ধাতু মুইন ভাইয়ের নায়িকা বর্তমানে। ও খুব হাসছিল। ও আমার এক ছোট বোন, ওর হাজব্যান্ড সাথে করে ওই অনুষ্ঠানে এসেছে এবং ওর সাথে আমার ব্যক্তিগতভাবে পরিচয় আছে। একটু দুষ্টামি করলাম আর কি। রিসেন্টলি ও কয়েকটা আমাদের এক বড় ভাইয়ের সাথে টিকটক করেছে, তাই সবাই এখন ওকে বলে ধাতু মুইনের নায়িকা। জাস্ট মজা করলাম। আমাদের ছোট বোন, সবগুলোই হচ্ছে আমাদের ছোট বোন। আমরা খুবই মজা করছিলাম। আমার স্টলের সামনে এসে ওরা খাচ্ছিল, গল্প করছিল। এত ব্যস্ত ছিলাম ওদের সাথে যে একটা ছবি তুলবো সেই সময়টা পাইনি। আমাকে তো লাবণী অনেক ডেকেছে, আপু আসো আসো, কিন্তু ওই মুহূর্তে স্টল ছেড়ে যাওয়া সম্ভব ছিল না। যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি। এখন বাংলাদেশি শিল্পীরা অনুষ্ঠান করছে। প্রথমেই তো আমাদের বাবু ভাইয়া গান করে গেছে। ওনার গান শেষ হওয়ার পরও আরও 2-3টা শিল্পী ছিল, সেগুলো কিছুই ভিডিও করা হয়নি। এখন এসেছে শিল্পী, আমার নামটা ঠিক ভুলে গিয়েছি, যাই হোক মেয়ে শিল্পী যারা এসেছে বাংলাদেশ থেকে, তারা বেশ স্টেজটাকে মাতিয়ে তুলেছে। মানে খুব সুন্দর সুন্দর গান করেছে, খুব সুন্দর সুন্দর পারফরমেন্স হয়েছে এবং খুব সুন্দরভাবে ডিসিপ্লিন সহিত অনুষ্ঠানটা হয়েছে। এখানে কোনো বিশৃঙ্খলা হয়নি, কোনো হইচই হয়নি, খুবই ভালো লেগেছে, আমরা খুব উপভোগ করেছি। মাঝে মাঝে যখন স্টলে একটু মানুষজন কম এসেছে, আমরা গিয়ে যে উকি ঝুঁকি দিয়ে ভিডিও করেছি। প্রথমে তো সকাল থেকে আমার স্টল থেকেই দেখা যাচ্ছিল, কিন্তু সন্ধ্যার পর থেকে এত মানুষ হয়েছে যে আমার স্টল থেকে গান শোনা যাচ্ছিল, কাউকে দেখা যাচ্ছিল না। তাই আমি একটু সময়ের জন্য বাইরে এসে মানে মানুষজনের পাশে দিয়ে একটু রাস্তা তৈরি করে নিচে নেমে ভিডিও করে আবার চলে গিয়েছি। লং টাইম স্টল ছেড়ে তো থাকা সম্ভব নয়। এখনও আমার খাবার আছে, সব খাবার বিক্রি হয়নি। যখন আমার সব খাবার সেল হয়ে যাবে তখন এসে আমি আরাম করে বসে অনুষ্ঠান উপভোগ করব। তো খুব ভালো লাগছিল, খুবই সুন্দর একটা অনুষ্ঠান। আমার বিশ্বাস আমার সাথে সাথে আপনারাও বেশ উপভোগ করছেন, আপনাদের কাছেও বেশ ভালো লাগছে। যারা এখনও আমার সাথে আছেন, ভিডিওটা দেখছেন, ভিডিওতে লাইক দেননি, প্লিজ এক্ষুনি একটা লাইক দিয়ে ফেলুন, সাথে একটি কমেন্ট করে ফেলুন আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। এই যে দেখুন কানায় কানায় মানুষ ভরা। আমি জানি আমার এই ভিডিওটার জন্য অনেকেই অপেক্ষা করছেন, আমি আন্তরিকভাবে দুঃখিত, ব্যস্ততার কারণে বেশ অনেক দিন পরে আমি ভিডিওটা আপলোড দিয়েছি। আমি ভয়েস দিতে পারিনি দেখে ভিডিওটা আপলোড দিতে পারিনি। এই শুধু যে মেলায় টিকটকাররা এসেছে তা কিন্তু না, অনেক অনেক সাংবাদিক ভাইয়েরাও এসেছে। এটা হচ্ছে আমাদের মুনিরাপুর স্টল, এখন সবাই একটু গোছাচ্ছে। এটা তিনাপুর স্টল, এটা সোনিয়াপুর স্টল। তিনাপু তো জামদানি শাড়ি, দেশি পণ্য এগুলো নিয়ে মানে উঠিয়েছে। সোনিয়াপু একটু একটু করে গোছায় ফেলছে, আর ওনার তেহারি উনি কাস্টমার এসেছে দিচ্ছে। তিনাপু আস্তে আস্তে লাগেজে তার সমস্ত জিনিস উঠিয়ে ফেলছে উনি। আর তার পাশেই ছিল পিঠাঘর, তার পাশে ছিল আরেকটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে ছিল পিঠা, ডোনাট, তাছাড়া ছিল মজার মজার সন্দেশ, মিষ্টি, এগুলো ছিল। আমি এগুলো নিয়ে এসেছি, এই সন্দেশ নিয়ে এসেছি। এই যে দেখুন রয়্যাল রূপসী, এই রেস্টুরেন্টে এসেছে কোতারায়া থেকে। তাদের খাবার বেশ মজার মজার খাবার ছিল। এটা ছিল ভুড়ি, মানে বট যেটাকে বলে, আমরা আমাদের দেশে বলে গরুর ভুড়ি। আমার দেখে তো বেশ লোভ লাগছিল।
আমি ভিডিওটা মানে গুছিয়ে ফেলবো, সবাই গোছাগুছি করছে, আমিও ভিডিওটা শেষ করে ফেলবো। হঠাৎ দেখি আমার স্টলের সামনে একটি ছোট্ট বেবি খুব সুন্দর করে মনের আনন্দে নেচে যাচ্ছে। তাই আমি তার দিকে ক্যামেরাটি একটু ধরলাম। সে এত আনন্দ করে নাচ করছে, মানে স্টেজে যে গান হচ্ছে সেই গানের সাথে নাচ হচ্ছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো শুভরাত্রি, আল্লাহ হাফেজ।